ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, মাযহাব শব্দের অর্থ হলো পথ, মত, তরিকা, পদ্ধতি। আর মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন সহিহ মুসলিমের হাদিস, মিশকাত হাদিস নম্বর 141, ফাইনা খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, যেটা খুতবায় পাঠ করা হয়। আমরা অর্থ জানি না, তাই আমরা বিভ্রান্ত হই যে সবচাইতে উত্তম কিতাব বা সবচাইতে উত্তম হাদিস, সবচাইতে উত্তম গ্রন্থ, সবচাইতে উত্তম কথা হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর গ্রন্থ, সেটা হচ্ছে আল কোরআন। ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর সর্বোত্তম পন্থা, সর্বোত্তম তরিকা, সর্বোত্তম মাযহাব, সর্বোত্তম রাস্তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থা, তার তরিকা, তার পথ, তার মত। কেননা পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তিনি জীবিত থাকাকালেই তার উপর আয়াত অবতীর্ণ হয়ে গিয়েছে পবিত্র কোরআনের সূরা মায়েদা, সূরা নম্বর 5, আয়াত নম্বর 3। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে অর্থাৎ বিদায় হজ্জের মাঠে যেদিন এই আয়াত অবতীর্ণ হয়েছে সেই দিনকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আজকের দিনে আমি তোমাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করলাম, তোমাদের প্রতি আমার সমস্ত নিয়ামত পূর্ণ করলাম, আর দিন হিসাবে ইসলামকে মনোনীত করলাম। তাহলে দ্বীন ইসলাম মোকাম্মাল হয়ে গিয়েছে, পরিপূর্ণ হয়ে গিয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। পবিত্র কোরআনের মধ্যে 21টি আয়াত আছে যেখানে বলা হয়েছে আতিউল্লাহ ও আতিউর রসুল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। এছাড়া একটি আয়াতে বলা হয়েছে ওয়াউলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা নেতাগণ, এখানে কিন্তু আপনার বহুবচন এসেছে, নেতা, আলিমগণ, আদেশদাতাগণ, তাদেরকে মান্য করো। কিন্তু সেই আদেশদাতাগণের আগে কিন্তু ইতাআত শব্দ ব্যবহার হয়নি, অর্থাৎ তাদের আনুগত্য করা ফরজ নয়, আল্লাহর আনুগত্য করা এবং রসুলের আনুগত্য করা ফরজ। আর যার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর জায়গায় বলে দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য না করলে পরে সমস্ত ইবাদত পণ্ড হয়ে যাবে। সূরা মুহাম্মদ সূরা নম্বর 47 আয়াত নম্বর 33, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা কি করো, আল্লাহর আনুগত্য করো, রসুলের অনুসরণ করে চলো, তোমাদের আমলগুলোকে ধ্বংস করো না। অর্থাৎ অন্যের আনুগত্য করে অন্যের অনুসরণ করলে পরে যত ভালো আমল হোক না কেন সেটা ধ্বংস হয়ে যাবে, সেটা কবুল করা হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সবচাইতে উত্তম আদর্শ তোমাদের জন্য রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। তাহলে পরিষ্কার হলো যে দ্বীন ইসলাম মোকাম্মাল হয়ে গিয়েছে, পরিপূর্ণ হয়ে গিয়েছে, আনুগত্য যাদের করা ফরজ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এছাড়া অন্য কোনো আনুগত্য করা যাবে না। যেখানে বলা হয়েছে নেতাগণের বা ইমামগণের বা আদেশদাতাগণের, তারপরে কিন্তু শব্দ এসেছে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, অর্থাৎ যদি তোমরা দেখো নেতাগণের মধ্যে, আলেমগণের মধ্যে, ইমামগণের মধ্যে মতভেদ রয়েছে, তাহলে তোমরা ফিরে এসো আল্লাহ এবং তার রসুলের দিকে। আর আল্লাহর দিক হচ্ছে কোরআন আর রসুলের দিক হচ্ছে হাদিস। কারণ আমরা অন্য একটা হাদিস থেকে জানতে পারি, মুয়াত্তা ইমাম মালিকের হাদিস, মিশকাতে হাদিসটা রয়েছে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের জন্য আমি দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, সেই দুটি জিনিস যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। সেই দুটি জিনিস হচ্ছে কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, অর্থাৎ সেই দুটি জিনিসকে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর কিতাব এবং রসুলের সুন্নত। তোমরা পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত ওই দুটি জিনিসকে আঁকড়ে ধরে থাকবে। অর্থাৎ এর বিপরীত হচ্ছে যে ব্যক্তি ওই দুটি জিনিসের মধ্যে, কোরআন বা হাদিসের মধ্যে যে কোনো একটিকে পরিত্যাগ করবে, সেই ব্যক্তি পথভ্রষ্ট হয়ে যাবে। এবার আসা যাক ইমামগণের ব্যাপারে। মাযহাব মানে হচ্ছে চলার পথ, মযহাব মানে হচ্ছে তরিকা, মযহাব মানে হচ্ছে পন্থা। আর সেটা সেই তরিকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম ফাইনাল করে দিয়েছে, সেটা হচ্ছে ইসলাম। এবারে মাযহাবের ভেতরে মাযহাব কি করে হয়? মাযহাবের ভেতরে মাযহাব কি করে হয়? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণিত হাদিস আছে, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা তিনি সোজা দাগ কেটে দিয়েছেন পরবর্তীকালের ভবিষ্যৎবাণী হিসাবে, সোজা একটা দাগ কেটে তিনি বললেন এটাই হচ্ছে সরল পথ। অতঃপর সেই দাগের ডান দিকে এবং বাম দিকে কিছু দাগ কাটলেন, তিনি বললেন এগুলোও পথ, কিন্তু এগুলো হচ্ছে বিভ্রান্তিকারী পথ, এই পথগুলোর মধ্যে শয়তান বসে আছে। অর্থাৎ ইমামদের নামে, আলেমদের নামে, শায়েখদের নামে, হুজুরদের নামে পরবর্তীকালে এই ইসলাম থেকে বিভিন্ন রাস্তা তৈরি হবে, আর সেগুলো কিন্তু প্রকৃত ইসলামের পথ নয়, সেগুলো হচ্ছে শয়তানের রাস্তা, শয়তানের পথ, শয়তানের চক্রান্তের ফলে সেই দিকগুলো বা সেই রাস্তাগুলো সৃষ্টি হবে। আমরা সমস্ত ইমামগণকে সম্মান করি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাই, এছাড়া অনেক ইমাম রয়েছে, সবাইকে আমরা সম্মান করি। কিন্তু কোরআন ও হাদিসের সঙ্গে যে মতটা তাদের মিলে যাবে সেই মতটা আমরা সাদরে গ্রহণ করি, আর কোরআন ও হাদিসের সঙ্গে যে মতটা তাদের মিলবে না সেই মতটাকে আমরা প্রত্যাখ্যান করি। এটাই হচ্ছে চূড়ান্ত। কারণ প্রত্যেক ইমামই বলে গিয়েছেন যে আমার কথা ফাইনাল নয়, তোমরা কি করো, আমরা যেখান থেকে কথা নিয়েছি সেখানে দেখো, যদি আমাদের কথা কোরআন এবং হাদিসের সঙ্গে মেলে তাহলে তোমরা গ্রহণ করো, আর যদি আমাদের কথা কোরআন আর হাদিসের সঙ্গে না মেলে, এমনকি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন আমার কথার বিপরীতে তোমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরামের কোনো কথা বা মত পাও, তাহলে আমার কথা আমার মতকে কি করো, দেওয়ালে পটকান মেরে ফেলে দিও। এটা সহিহ হাদিস ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস দেখবে সেটাই হচ্ছে আমার তরিকা, আমার পথ, আমার মত। তাহলে পরিষ্কার হলো যে আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা ফরজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার হাদিসের মধ্যে বলেছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, আর যে ব্যক্তি আমার অবাধ্যচরণ করলো সে আল্লাহর অবাধ্যচরণ করলো।
তো মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে, সেই হাদিসকে আমরা পেয়েও যারা মানব না, যারা গোড়া ইমামদের নামে তৈরি করা, পরবর্তীকালে কিন্তু ইমামরা কিন্তু দোষী নয়, ইমামরা কেউ বলে যাননি যে আমাদের নামে মত পথ তৈরি করো, মাযহাব তৈরি করো, বরং পরবর্তীকালে যারা সেই ইমামদের নামেতে বিভিন্ন মত ও পথ তৈরি করে নিয়েছে এবং ইমামদের মত আর পথটাকে আঁকড়ে ধরে থেকেছে যে এটাই হচ্ছে সঠিক পথ, তারা হচ্ছে পথভ্রষ্ট। তারা পথভ্রষ্ট যারা ইমামদের নামে মাযহাব তৈরি করে নিয়ে, তরিকা তৈরি করে নিয়ে, শরীয়ত তৈরি করে নিয়ে বিভ্রান্ত হয়ে গিয়েছে এবং ওটাকে অকাট্য বলে মানে কোরআনের আয়াতকেও মানতে চায় না, হাদিসকেও মানতে চায় না, ইমামের মতের উপরে হাদিসকেও তারা প্রাধান্য দেয় না, তারা হচ্ছে পথভ্রষ্ট। আর যারা ইমামদের সম্মান করে, ইমামদের সঠিক মতটাকে মেনে নেয় আর বেঠিক মতটাকে ছেড়ে দেয়, ইমামদের মতের উপরে কোরআন বা হাদিসের মত যখনই পাবে তখনই সেই কোরআনের মতকে, হাদিসের মতকে ইমামদের মতের উপরে প্রাধান্যতা দেবে, তারা কিন্তু সঠিক পথে আসে এবং তারাই হচ্ছে আল জামাত বা মুক্তিপ্রাপ্ত দল। কারণ মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন যে আমার এই উম্মত 73 ভাগে বিভক্ত হবে, 72 ভাগ, 72টি দল জাহান্নামে যাবে আর একটি দল জান্নাতে যাবে, আর সেই দলটি হচ্ছে তারা। একটি হাদিসের মধ্যে বলছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরামরা যে পথের উপরে, যে মতের উপরে আছে, এই আদর্শের উপরে, এই মতের উপরে যারা থাকে তারা। আরেকটি হাদিসের মধ্যে বলছেন আল জামাত, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন সেই আল জামাত হচ্ছে তারা যারা কোরআন এবং বিশুদ্ধ হাদিসের উপরে আমল করবে, তারাই আল জামাতের মধ্যে ঠিক আছে, আর তারাই হচ্ছে আল জামাতের অন্তর্ভুক্ত। তাদের কোনো নাম নেই, না আছে হানাফি নাম, না আছে শাফি, না আছে মালিক, না আছে হাম্বলি, তারা হচ্ছে মুসলিম, আল্লাহর কাছে আনুগত্যশীল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, আর তারাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত। এবারে আসা যাক শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে। বিভিন্ন যুগে যুগে কালে কালে তিরমিজিতে এবং আবু দাউদে হাদিস রয়েছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে প্রত্যেক যুগেতে, প্রত্যেক শতকে একজন করে মুজাদ্দিদ ইসলামে জন্মলাভ করবে। তারা ইসলামের মধ্যে যে কলঙ্ক থাকবে, যে আপনার ইসলামের মধ্যে যেটা ভ্রান্ত রাস্তা তৈরি হবে পরবর্তীকালে, ইসলামের নামে ভেজাল রাস্তা তৈরি হবে, সেগুলোকে তারা সংস্করণ করবে এবং সঠিক রাস্তার দিশা দেখাবে মুসলিম উম্মাকে। তো নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইকেও একটা মুজাদ্দিদ ধরা হয় এবং নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই গবেষণা করতে গিয়ে যে হাতিয়ারগুলো পেয়েছে, পূর্বের যুগের মুহাদ্দিসদের নিকট সেই হাতিয়ারগুলো ছিল না, এবং তিনি হাদিসগুলোকে বলা হচ্ছে যে অনেকজন তার নাম করেছে। আল্লামা ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তিনি যখন বেঁচে ছিলেন বলছেন যে এই আসমানের নিচে এবং জমিনের উপরে এই মুহূর্তে শাইখ আলবানী রহমতুল্লাহ আলাইহির চাইতে জ্ঞানী নাই। এমনকি অনেকে বলেছেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির পরে যদি হাদিসের শাস্ত্রের কোনো সেবা হয়ে থাকে সেটা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি করেছেন। তো তিনি কি করেছেন, হাদিসের যে সনদগুলোকে, হাদিসের সনদগুলোকে যাচাই বাছাই করেছেন এবং সেই সনদের মধ্যে যারা ত্রুটিযুক্ত তাদের বক্তব্যর হাদিসকে তিনি জয়ীফ এবং জাল হিসাবে চিহ্নিত করেছেন, যারা মিথ্যাবাদী তাদের হাদিসকে তিনি প্রত্যাখ্যান করেছেন এবং একমাত্র সেই হাদিস কি তিনি বাছাই করে দিয়ে গেছেন। তাই আলবানী রহমতুল্লাহ আলাইহির অনুসারী আমরা নয়, মানুষ মাত্রই ভুল হতে পারে। আলবানী রহমতুল্লাহ আলাইহির যদি আপনার গবেষণার মধ্যে ভুল প্রমাণিত হয় তাহলে আমরা সেটাকেও মানব না। আমাদের কাছে অকট্য দলিল হলো কোরআন এবং হাদিস, এটাই হচ্ছে পথ। আর আমরা সকলকে সম্মান করি, সকলকে সম্মান করা উচিত, কিন্তু কোনো মতকে, কোনো ইমামকে প্রাধান্য দিতে গিয়ে কোরআন আর সহিহ হাদিসকে যে ব্যক্তি প্রত্যাখ্যান করবে সে ব্যক্তি পথভ্রষ্ট। আর আপনি একটা কথা বলেছেন এর মধ্যে, সেটা হচ্ছে যে কিছু কিছু মত পার্থক্য না, কিছু কিছু মত পার্থক্য নয়, নামাজের নিয়মকানুন নিয়ে শুধু নয়, অনেক কিছু আছে, অনেক কিছু মত পার্থক্য আছে। যারা একমাত্র কোরআন আর সহিহ হাদিসের উপরে টিকে নেই বিভিন্ন মাযহাবের অনুসারী, তাদের মধ্যে শিরকি প্রচলন অনেক, বিদাতি প্রচলন অনেক। আর যে ব্যক্তি বিদাত করবে, হাদিসের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি যে আকসারা বিদআতিন দলালা ওয়া আকসারা দলালাতিন ফিন্নার, অধিকাংশ বিদাতি হচ্ছে পথভ্রষ্ট আর অধিকাংশ বিদাতি হচ্ছে জাহান্নামী। এই কথা কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বরং বলেছেন কুল্লু, কুল্লু শব্দের অর্থ হচ্ছে প্রতিটি, কুল্লু বিদাতিন দলালা, প্রতিটি বিদাতি হচ্ছে ভ্রষ্টতা, কুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রতিটি ভ্রষ্টতার পরিণামই হচ্ছে জাহান্নাম। তাহলে চিন্তা করতে হবে যেটা ইসলামে ছিল না, যেটা ইসলামে কোনোদিন তরিকা ছিল না, পদ্ধতি ছিল না, প্রতিটি এমন নব আবিষ্কৃত বিষয় ইবাদতের মধ্যে হোক, উৎসবের মধ্যে হোক, সেটাই হচ্ছে বিদাত। আর সেই তার অনুসরণ যারা করবে তারা নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, যাকাত, সদকা, দান, খয়রাত যাই করুক না কেন তাদেরকে জাহান্নামে যেতে হবে। এটা পরিষ্কার। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বিদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, প্রতিটি বিদাতি হচ্ছে ভ্রষ্টতা, প্রতিটি ভ্রষ্টতার পরিণামই হচ্ছে জাহান্নাম। আর বিদাতিরা কাল কিয়ামতের দিনে হাউজে কাউসারের পানি পাবে না, তাই আক্ষেপ তাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সকল ইমামদের, ওলিয়া উলিয়াদের আর শায়েখদের, মুহাদ্দিসিনদের সম্মান করার প্রচেষ্টা দান করেন এবং তাদের সঠিকটাকে আমাদের গ্রহণ করার আর বেঠিকটাকে প্রত্যাখ্যান করার আর একমাত্র আল্লাহ আর তার রসুলের আনুগত্য করার সমাধি প্রদান করেন। আমিন।